Hi friend, good morning. দেখো আমার ক্যামেরাটা কেমন আসছে। তো বলো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, ঈশ্বরের কাছে কামনা করি। আর আজকে আমার মেয়েটা অনেক দিন পরে এসছে, এসে গেছে, কথা বলতে বলতে এসেও গেছে।
তুমি আগের থেকে একটু, তোমার কি হয়, আগের থেকে একটু ভালো লাগছে?
আর কালকে আমি অনেক রাত অবধি জেগেছি, আমি অনেক কিছু বানিয়েছিলাম, দেখাচ্ছি।
আগের থেকে ভালো লাগছে? হ্যাঁ
এই দেখো বন্ধুরা, সব মাল বানাচ্ছিলাম, ব্রেসলেট, মালা এসব বানাচ্ছিলাম।
হ্যাঁ, ওই লিভারের ইঞ্জেকশন দিয়েছিল না? হ্যাঁ, সব ওই যে চেক আপ হয়ে গেছে, সুগার ঠিক আছে, ক্রিয়েটিনটা সামান্য বেড়েছে, হিমোগ্লোবিন খুব ভালো।
তো বন্ধুরা এই যে আমার টুকটুকি এসে গেছে, এই যে আমার টুকটুকি এসেই ফ্রিজ থেকে বরফ খাওয়া আরম্ভ করে দিয়েছে। খুব বরফ খায় কটমট করে। কই বরফটা কোথায়? ওই দেখো বরফ খাচ্ছে। তা চলো তোমাদের রান্নাঘরে নিয়ে যাই, কি রান্না হবে। উনি তো আবার মাছ টাছ পছন্দ করে না, একটু মাংস পছন্দ করে। টাটা। তো বন্ধুরা এখানে বরবটি আলু ভাজা আছে, এখানে রুটি আছে, এখানে মাংস সব রেডি। তো মাংসটা আমি পরে দেখাচ্ছি। মেয়ে রুটি খাবে আর আমরা খাবো ছাতু। আজকে ছাতু খেতে মন লাগছে, ছাতু গুলছে। ওটা বোনের বাড়ি থেকে এনেছিলাম ছাতুটা। আর ছাতুটা হাতে বানানো ছাতু, দেখি খেয়ে দেখবো। তা তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা দেখো, মেয়ে আসা উপলক্ষে আজকে পোলট্রির মুরগি পাওয়া যায়নি, তার জন্য এইটা দেশি মুরগি নিয়ে এসছে। তো দেশি মুরগিটা, হ্যাঁ না না পাইনি আজকে,
পাওয়া যায়নি বলো না। কি বলো?
কালকে ওকে বলে দিয়েছি আমি, আমার
হ্যাঁ স্ট্রাইক চলছে, পাইনি। তা এটা হচ্ছে দেশি
পোলট্রির মুরগি
আসছে না, ঢুকছে না
মুরগি, শুধু এইটাই রান্না হবে। আর এদিকে চাটা দেখো সর পড়ে গেছে, চাটা খেয়েই রান্না চালু
মেয়েকে নিয়ে আজকে নিয়ে এসছে তো।
আমাদের লোকাল তো।
করব। আর আমার টুকটুকি ওই যে খাচ্ছে, আমার শোন না, আমার বেবি, I love you.
আর মেয়ে সিটি ব্যাগ নিয়ে এসছে,
হ্যাঁ,
সিটি ব্যাগ
আর এই যে সব আমরা রেডি ফেডি করছি, তা তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
সব হয়ে গেল।
আ আনন্দে আমার কথা বেরোচ্ছে না অত।
এখানে লোকাল, ওই যে লোকাল।
তিনটে করে।
তো বন্ধুরা মাংসের জন্য মশলা আমি কষিয়ে নিচ্ছি। এটাই বরবটি ভেজেছিল, কড়াইটা একটু পুড়ে গেছে, আর ওই কড়াই আমি ধুইনি, ওটাই আমি বানাচ্ছি। মশলাটা কষতে ওদিকে আলু ভাজা হয়ে গেছে, মাংস ধুয়ে রেডি করেছি। আমি একটু কষানো হয়ে গেলে মাংসটা ছেড়ে দেব। তো বন্ধুরা দেখো মাংসটা প্রায় কষানো হয়ে গেছে আমার, আর একটু কষবে।
কি সুন্দর কালার এসছে বলো। আর দেশি মুরগির মাংসটা একটু ইয়ে হয়, সরু সরু হয়। যাই হোক, আর একটু কষাবো, তারপরে জল দেবো, পরে আবার আসছি, দেখতে থাকো।
রান্না আমার রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। দেশি মুরগির মাংস একটু সরু সরু হয়, কিন্তু খুব টেস্টি হয়। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, আর এখানে আছে বরবটি আলু ভাজা, আর কালকের পাঁচমিশালি তরকারি আছে। ব্যাস, আজকের মেনু আমাদের এইটুকুনই। তা দেখছি আর কিছু জোড়া যায় কি না ভিডিওর সঙ্গে, আর সাথে থাকো।
তো বন্ধুরা, মেয়েটা চলে গেল, একটু পৌঁছাতে এসেছিলাম, রাস্তা পর্যন্ত এলাম, থাকতে পারলো না মেয়েটা। এখন পড়ার ভীষণ চাপ, তাই কিছু প্রয়োজনীয় জিনিস নিতে এসেছিল, তো এইমাত্র গেল। মনটাও খারাপ লাগছে, একটু পৌঁছে দিলাম, এখন বাড়ির দিকে যাই। তো বন্ধুরা, এইটুকুনই আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। বাই, টাটা, শুভরাত্রি।